বড় হয়েছে।
আচ্ছা বলো এবার এইটা পাখির নাম পড়ি আমরা। বলো ক্রো।
ও
ক্রো মানে, ক্রো মানে বলো কাক।
পাখি। কাক।
আচ্ছা পিজন বলো পায়রা বার্ড।
পিজন মানে পাখি। পায়রা বাঘ।
আচ্ছা হেন মানে কি বলো?
মুরগির বেবি।
মুরগি।
মুরগি।
চিক্স মানে মুরগির বেবিরা, ঠিক আছে। আচ্ছা বলো স্প্যারো। সোনা হাত দাও, বলো স্প্যারো।
তেরো।
স্প্যারো মানে চড়ুই পাখি।
পাখি। চড়ুই পাখি।
হুম, আর ডাক মানে?
মা
হুম
হেলিকপ্টার বলতে পাখি আমি চাই, খুব সুন্দর।
তাই, ঠিক আছে, পাপা নিয়ে আসবে। বলো ডাক।
কত হেলিকপ্টার বলতে পাখি আনতে গেছে।
তাই, ঠিক আছে, বলো।
ওই কালকে তিন দিক থেকে গেছিলাম, একটা হেলিকপ্টার বলতে দেখতে পেলাম না, ওইখানে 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 নিয়ে আসবে।
তাই, ঠিক আছে। আচ্ছা এবার আমরা তাহলে এইটা পড়ি।
তখন এখানে একটা বলো বুদ্ধি পাখি থাকে পেছনে, অনেকগুলো উঁচু থাকে না।
হ্যাঁ ঠিক আছে, আমরা আমরা বই পড়ে নিই, তারপরে গল্প করবো, ঠিক আছে? বলো মোটর সাইকেল মানে মোটর সাইকেল।
বড় সাইকেল, মোটর bike,
হ্যাঁ ওই তো সাইকেল, মোটর সাইকেল। এটা
মোটর লিফট, motor,
এটা মোটর cycle, আমরা বলি বাইক। হুম, আচ্ছা এবার বলো কার।
এটা মোটর সাইকেল না, কার কার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কার মানে গাড়ি।
কার গাড়ি, বাস
বাস, বাস মানে বাস।
বাস।
আচ্ছা
এটা কাছে এটা
এটা বলো র্যাবিট।
র্যাবিট, কুটুস,
র্যাবিট মানে কি? খরগোশ।
কুটিস, কুটু,
আচ্ছা আমি বলবো না। গোট মানে কি? সোনা পড়ার সময় পড়া, যখন লিখবা তখন লিখবা। আচ্ছা বলো গোট। গোট মানে
ছাগল।
ইয়েস। আচ্ছা এবার
আমি এরকম করে বলতে থাকি, আমার পায়ে ব্যথা, আমি বলতে পারছি না, দুটো পায়ের মতো ব্যথা।
তাই, আচ্ছা তাহলে এবার আমরা কোন বইটা পড়বো? এবার তাহলে আমরা দুটি ভাই পড়ি।
আমার দুটি ভাই
হ্যাঁ, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই।
ভাই ফুল কাছে, বই কাছে,
হ্যাঁ হ্যাঁ বেবি। আচ্ছা এবার ডুগডুগি বাজায় বলো।
ডুকডুকি বাচ্চা,
আচ্ছা তাঁতির বাড়ি,
থাকতে পারে ব্যাঙের বাচ্চা।
হুম, কোলা ব্যাঙের ছা।
এটা কি বলো?
এটা এটা কি জানি বুঝতে পারছি না,
ঠিক জানি
ওটা ডুগডুগি নাকি মনে হয় ডুগডুগি। আচ্ছা যাই হোক, কিছু একটা হবে। বলো তাঁতির বাড়ি।
ঠিক
হ্যাঁ হ্যাঁ ঠিক তো।
পুজো করে
আচ্ছা বলো তাঁতির বাড়ি সোনা ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা।
পাখির পারে ব্যাঙের বাচ্চা, এটা
আগে এটা বলে নাও, তারপরে এটা বলবো। বলো কোলা ব্যাঙের ছা খায় দায় খায় দায় গান গায়, তাই রে নাই রে না।
কোলা ব্যাগের ছা মেঙ্গলাই তাই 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 না।
সোনা সোজায় বসো, ঠাকুর রাগ করবে কিন্তু, বই কিন্তু ঠাকুর, মা সরস্বতী কিন্তু, বসো।
আমার ব্যাপারে বলতে পারছি না ভালো করে।
তাহলে বই পড়তে হবে না, পায়ে যদি ব্যথা হয় বসতে যদি না পারো তাহলে পড়তে হবে না।
দাঁড়া, আমি একটু দেখি।
ঠিক আছে, তাহলে পড়তে হবে না, এবার খেলা করো তাহলে, যাও।